বাংলাদেশে এই ঘুম বিগত সময়ে বিশেষ করে পলাতক সোনা শেখ হাসিনার আমলে এসব ঘুম হয়েছে আমি জানি আর আমি দীর্ঘ পাঁচ বছর তিন মাস চার প্রায় চার মাস পর আমার সৌভাগ্য বলতে হবে যে আমি প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছি আমি কখনো ভাবিনি যে আমি আবার এই পৃথিবীর আলো দেখব কিন্তু সেই প্রতীক্ষা ছিলাম অথবা সেই দিন আসবে কিন্তু তা বারবার বিশ্বাস হচ্ছিল না যে আমি সত্যিকার অর্থে ফিরে আসতে পারবো এই যে খুন গুমের মধ্যে যদি আমি বলি তাহলে আমাদেরকে আমি একটু আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করবো আমি পার্থ চট্টগ্রাম ভিত্তিক একজন রাজনৈতিক দলের একজন সংগঠক সে কারণে আমি নিঃসন্দেহে বলতে পারি যে আমাকে তুলে নেওয়ার উদ্দেশ্য হল যে আমার রাজনীতি এবং যে পলাতক ফেসিস হাসিনা তার ব্যক্তিত্ব আক্রোশ এই দ্রুত কারণে তারা আমাকে তুলে নিয়ে যায় কিন্তু ইতিহাসের দিকে যদি আমরা থাকাই এই যে গুম হওয়ার প্রথম ব্যক্তি কিন্তু আমি আপনি জানেন উনিশশো সালে কল্পনা চাকমা নামে এক নারী নেত্রীকে তুলে নিয়ে গুম করা হয়েছিল যাকে আমরা আজ পর্যন্ত খুঁজে পায় না আমরা জানি না তার বাগে কি হয়েছে কিন্তু দুঃখের বিষয় তার পরিবার এবং ভারত চট্টগ্রামের জনগণ দীর্ঘদিন ধরে সে ছিয়ানব্বই সালের পর থেকে আজ পর্যন্ত যে কল্পনা চাকমার সন্ধানে যে সংগ্রাম করে যাচ্ছে তার সন্ধানের দাবি জানিয়ে আছে রাষ্ট্র পারেনি দিতে আমরা দেখেছি কনকন চাকমা পর যে সুনির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল থানায় যে মামলা দায়ের করা হয়েছিল সেই মামলাও কিন্তু যে পতিত পলাতক হাসিনা সেই কিন্তু করে দিয়েছেন যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল এই রাষ্ট্র চাইলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানাতে পারত যে কল্পনা চাক কটায় এবং তারা বাকি কি হয়েছে এই যে একটা এই যে পেশিভাগ পেশিপাদের চরিত্র কিন্তু কিন্তু একদিনে হয় না তার পেছনে দীর্ঘ ইতিহাসটাকে হাসে হাসিনা কারণ কিন্তু তার পেছনে রয়েছে আমি জানি এই নব্বই দশকের দিকে আপনারা হয়তোবা শুনে হবেন আপনারা অনেক কিছু জানবেন না হঠাৎ আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামে ঠিক আজকে যাকে আয়নাপুর বলা হচ্ছে যে গভীর পণ্ডশালার কথা আপনারা শুনছেন গাছ শহরে তার মতো যারা ওখান থেকে কোন রকম শ্বাস নিয়ে প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছেন তাদের মুখ থেকে আমাদের মুখ থেকে আপনারা শুনে অনেকে অবাক হচ্ছেন সত্যিকার অর্থে আমাদের দেশের এরকম একটা জগদ্দ অস্তিত্ব অস্তিত্বকে সত্যি রয়েছে কিন্তু আমি বলব নব্বই দশকের দিকে পার্বত্য চট্টগ্রামে এরকম অনেকগুলো গোপন বন্দিশালা আয়নাগর ছিল যাকে আমরা আজকে আয়নাগর নামে চিনছি এই আয়নাগরকে প্রথম অবস্থায় যখন আমি বের আমি যখন বের হই প্রথমে আয়নাগর যখন আমার আমাকে অনেকেই করেছিল কিন্তু আমি আয়নাগর নামটা শুনে অবাক হয়েছিলাম আমি প্রথমে বুঝতে পারি না যে খেয়ারু আয়নাগর বলে আমি প্রশ্ন করেছিলাম এই আয়নাগর জিনিসটা কি তারপরে আমাকে বলা হলো এটা প্রতিটি অর্থে বলা হয় যেখানে আপনাকে রাখা হয়েছিল পরে আমি আয়নাগরের বাকি ইতিহাসটা সব জানতাম ঠিক সেরকমই আয়নাগর পার্বত্য চট্টগ্রামের ইতিহাস আমরা দেখেছি সেখানে প্রতিটি সেনা ক্যাম্পে এরকম গোপন আয়না করছিল যেখানে সে নব্বই দশকের দিকে লোককে তুলে নিয়ে যতদিন ইচ্ছা ততদিন সেখানে রাখা হতো এবং অমানবিক অবস্থায় গর্তের ভিতরে মাটির ভিতরে গর্ত করে সেখানে তাদেরকে বন্দী রাখা হতো এরকম অভিজ্ঞতা আমার এক চাচা হয়েছিল উনি প্রায় দেড় মাস ধরে

খান বাড়ি নামে আমরা চিন্তা খান বাড়ি বলা হয় সেই খান বাড়িতে পাকিস্তান আমলে পাকিস্তানি সৈন্যরা সেখানে নিয়ে অত্যাশের নির্যাতন ছিলেন তো এই জন্য তাকে বলা হতো খান বাড়ি খান সেনারা যেহেতু ওখানে দৌড়ে নিয়ে অত্যাচার চালায় কোনো কোনো সময় খাওয়া মেরে মেরেও পেত এই জন্য ওই নির্যাতন ছাড়া তাকে বলা হতো খান বাড়ে সেই খানবারে বাড়ির অস্তিত্ব এখনো আছে সেই খানমারিতে এই যে নব্বই দশকের দিকেও অনেক লক্ষ্মী নিয়ে গিয়ে সেখানে করে রাখা হতো এবং অত্যাচার চালানো হতো এখনও বা সেই খানমারিতে অনেক এখনও তারা অস্তিত্ব রয়েছে এবং সেখানে নিয়ে গিয়ে অনেকে অত্যাশা নিয়েও চালানো হচ্ছে এই যে আমি কল্পনা চাপমানোর কথা বললাম যারা যদি পাওয়া যায়নি আর তারপরে আমি যেটা বলবো এই যে হদিস না পাওয়ার বা হদিশ না দেওয়ার যে ঘুম করে থাকে আর কোনো তথ্য না নেওয়ার যে সংস্কৃতি সেটা কিন্তু অনেক আগের থেকেই শুরু তো আমরা এই জন্যই বলি যে এই যে আইন কানুন নিয়ম সংবিধান একটা রাষ্ট্রের মূল বৃত্তি হলো তার সংবিধান সেই সংবিধান দিয়ে আইন কানুন যাবতীয় প্রণীত হয় এই সংবিধানে নাগরিক হিসেবে একটা সেটা নাগরিক হিসেবে সব নাগরিককে সেখানে বলা হয় তার সমান অধিকার রয়েছে কিন্তু যারা সংবিধান রচনা করে সংবিধান লিখে কিন্তু আমরা দেখি সে সংবিধান সেসব আইন কানুন ক্ষেপতমাত্রের প্রযোজ্য যারা ক্ষমতায় থাকে আর যারা ক্ষমতায় বাইরে থাকে তাদের জন্য সেই সব নিয়ম কানুন সেই সংবিধান প্রযোজ্য নয় সেটা আমরা দেখেছি এই যে বৈষম্য এটা কিন্তু আমরা মেনে নিই আমার বেশি মানুষ মেনে নেয় আমরা পার্থ সত্যকারের ক্ষেত্রে সেটা আরো প্রকট পাবে দেখতে পাওয়া এই যে এত বৈষম্যের যে শিকার আমরা যে করছি সেখানে আপনারা জানেন দীর্ঘদিন ধরে সেখানে সেনা শাসন রয়েছে অঘোষিত পাবে এই রাষ্ট্র তা স্বীকার করে না সেখানে কেন কি কারণে সেনা শাসন থাকবে এবং আছে তার ব্যাখ্যা কিন্তু আমরা চাই এই জনগণ দেশের মানুষকে তো দেওয়া উচিত সেখানে আমরা সেনা শাসন রাখি প্রয়োজন হয় এটা রাষ্ট্রের উচিত তার জনগণকে জানানো হ্যাঁ সেখানে সত্যিকারত্বে সেখানে সেনা শাসন ডাকা দরকার এবং সেনা উপস্থিতি রাখা দরকার এই কারণে তা প্রকাশ্যে এবং প্রজ্ঞাপন জারি করে কিন্তু আজকে সেখানে অবস্থিত যে সেনা শাসন রয়েছে সেটা আমরা জানি না গল্প করা হয় যেখানে এই সেই আসে সে আসে বলা হয় সেখান থেকে সেনাবাহিনী প্রত্যাহার করলে ওই এলাকাটা হাত ছাড়া হয়ে যাবে তার শারীরিক হয়ে যাবে তারা আর থাকবে না তার স্বাধীনতা চায় এখন মূল প্রশ্ন হলো এই যে শব্দগুলো যারা উচ্চারণ করছে স্বাধীনতার শব্দগুলো বিচ্ছিন্নতার শব্দগুলো এই শব্দগুলো আমরা উচ্চারণ করেছি পার্ব চট্টগ্রামের কোনো রাজনৈতিক দল সম্পত্তি উচ্চারণ করেছে যে আমরা স্বাধীনতা চাই বিচ্ছিন্ন চাই এই যে অপপ্রসার এই শব্দগুলোর মাধ্যমে যে একটা জাতিকে একটা এই এই আমাদের বাংলাদেশকে যে একটা একটা সম্পদের দিকে নিয়ে যাওয়ার যে প্রবণতা এই শব্দগুলোর মধ্যে রয়েছে এই যে এই যে বিচ্ছিন্ন করে রাখা যে জনগোষ্ঠীকে এগারো দফার নির্দেশনা স্বরাষ্ট্র এরা আপনারা জানেন সেই এগারো দফা নির্দেশনা তুমি বলা হয়েছে আপনারা অনেকে জানেন কেউ জানেন যে বিধিনিষেধ আরোপ করা হলো তা কেন কি কারণে তার ব্যাখ্যাকে কোনো রাষ্ট্র দিয়েছে কোনো সরকার দিয়েছে এই বিচ্ছুদ ঘটার প্রবণতা তো সরকারের মধ্যে আছে রাষ্ট্রের মধ্যে আছে তো আমরা এর অবসান বর্তমান যে সরকার অন্তবর্তীকালীন সরকার আমরা চাই এইসব অবসান হওয়া দরকার তো যাই হোক আমি অনেক কথা বল বলে ফেললাম আমি এখন এই যে ঘুম খাওয়া বা ঘুম অবশ্যই আমি আমার ঘুম দি আমি অনেক কথা বলেছি আমার অভিজ্ঞতার কথা বলেছি এই যে ঘুম ঘুরে রাখা হলো ঘুম ঘুম করা হলো একটা মানুষকে যে অন্যায়ভাবে একটা অমানবিক অবস্থায় রাখা এই ঘুম শব্দটা কিন্তু বাংলার মানুষের কাছে আগে পরিচিত ছিল না আমি যতটুকু জানি এই কঠিত যে ফ্যাসিস তিনি পালিয়ে গেছেন তিনি বাংলাদেশে ঘুমটা প্রতিষ্ঠ করলেন তারা মনে আমাদের বাংলাদেশে মানুষ গুম যে কাকে বলে ঘুমকে মানুষ জানে এই যে দীর্ঘ পাঁচ বছর চার মাস যে আমাকে যেভাবে রাখা হলো এরকম অভিজ্ঞতা এখানে ভাই উনি বলে গেলেন যে উনিও গুম ছিলেন আর অনেকে আমি জেনেছি যে যারা এভাবে গুম অবস্থায় ছিলেন এই যে আমি প্রশ্ন রাখতে চাই যেখানে গুম করে রাখা হয় যারা ঘুম করে তারা খারাপ এই যে রাষ্ট্রের মধ্যে একটা দেশের মধ্যে এভাবে গুম করে রাখার মতো সাহস এবং যে যেসব জায়গায় রাখা হয় তারা কিভাবে তা পারে তো আমি যে আমি যা দেখেছি এটা কোনো সাধারণ কোনো ব্যাপার ছিল না যেখানে যেভাবে রাখা হয় এটা কোনো সাধারণ জায়গা না যারা রাখে যারা রেখেছে তারা উভয়ে সুসংগঠিত এবং তারা অত্যন্ত সুশৃঙ্খল এমনভাবে রাখে যেন বাইরে থেকে কেউ না জানে আমাকে এও বলা হয়েছে যে আপনি যেখানে আসেন বাইরে কোনো খাদ্য কেউ জানে না এই দেয়ালের বাইরে একটা খাত জানার সুযোগ নাই যে আপনি এখানে আসছেন ঠিক তাই আপনারা কল্পনা করে দেখুন একজন মানুষকে বছরের পর বছর ধরে রাখা থাকত অন্যায় অমানবিক এই যে মানব এই অমানবিক অন্যায় কাজটা করেছিলেন শেখ হাসিনা এখন যে সেখানে দীর্ঘদিন যেভাবে রাখলে একজন মানুষকে কি অবস্থা হয় কিন্তু উপায় তো থাকে না তো এখন ওখানে আমাকে দীর্ঘদিন যখন রাখে আমি তো বারবার বলেছি এখনো বলি যে আমি ওখান থেকে ফিরে আসবো এরকম চিন্তা আমি কখনো করিনি প্রথম অবস্থায় যখন আমাকে নিয়ে গেছে তখন আমাকে কয়েকবার বলেছে যারা নিয়ে গেছে আমাকে ছেড়ে দেবে এরকম করতে করতে অনেক বা দিন যায় মাছ যায় পরে বছর যায় আমি তারপর তাদের উপর নিঃশেষ হারিয়ে ফেলি শেষ পর্যন্ত আমি সব আশা সেরে নিয়ে আমি ওখানে মারা যাওয়ার একটা প্রস্তুতি ছিলাম আমার তো কোনো উপায় নাই প্রথম অবশ্যই অনেক কষ্ট হয়েছিল আমি ওদের কাছ থেকে বই চেয়েছিলাম পড়ার জন্য যেহেতু আমার সময় কাটতো না অনেক কষ্টে দিন কাটত আমি একবার বললাম যে আপনারা আমাকে একটু বই নেন এখানে আপনাদের কোনো পড়ার বই আছে কিনা লাইব্রেরি আছে কিনা আমাকে জানানো যখন হ্যাঁ আছে বই পড়া যাবে তো আমি বললাম আপনারা কী বই আমাকে দিবেন কীরকম বই আসে আপনাদের তো ওনারা বললেন যে শুধু কোরআন হাদিস আছে আর কোনো বই না তো আমি বললাম হ্যাঁ আপনারা ঠিক আছে আমাকে কোরআন হাদিস দেন কোরআন হাদিস পড়ব তো প্রথমে কয়েকটি তারা বোঝা খুঁজি করার পর আমাকে বই দিতে পারলেন না ওরা বলে যে এখানে বাংলায় কোনো খোরান আরবিতে আরবি তো আপনি পড়তে পারবেন না অজুগে হয় আপনি তো এইসব আপনি তো নন মুসলিম এটা আমাদের গুণা হয়ে যাবে আপনি তো আমি বললাম আহ বাংলা একটা খুঁজে দেন দেখি আমি পড়ি অনেক খুঁজে করার পর একটা বাংলা অনুবাদের খোরান আমাকে দিল আমি কোরআনকে পড়তে পড়তে একটা কোরআন খুব ছয় সাতবার আমি করেছি একদম তিরিশ পারা পরে শেষ করে ফেলেছি কি আছে কি না এক সময় আমি ওনাদেরকে দেখি বলতাম আপনারা আসেন কোরআন নিয়ে কথা বলে আলোচনা করে তো তারা পরে আসতেন না আমার কাছে ওরা আসলে কোরআন কেউ করে নাই আমি আমি করেছি তারপর কোরআন করার পর যখন আমার শেষ হয় আমার আমাকে আমি বললাম আরো করি দেন আমাকে তারা আমাকে পরে হাদিস দিল বুখারি মুসলিম হাদিস দিল আমি বুকারি মুসলিম হাদিসগুলো সব করে ফেললাম এবার তাপসিফ পড়লাম পড়ার হাদিস পড়া শেষে গেল বেশ কয়েকটা মাস আমি যখন পড়াই মন দিতাম তখন আমি সব কিছু বলে থাকতে পারতাম আর এই কষ্ট যতটুকু বলে থাকা যায় আমি ওখানে অনেক রকমের সাইকোলজিক্যাল অ্যানালাইসিস আমি করেছি একটা মানুষ কীভাবে খুব কষ্টের মধ্যে ভালো থাকা যায় তো এখন এক সময় তারা এইভাবে যাই হোক আমি অনেক নাই আমি এই জন্য শেষ করতে হচ্ছে আমাকে তো এই যে বিষয়গুলো আমি ইয়ে করছি যে আরও এটা ছিল একটা খুব সহজ দিনগুলোর কথা আমি আপনাদেরকে বললাম সেখানে এমন কঠিন দিন গেছে তা আপনারা আমাকে জানেন না এই পৃথিবীর খবর যেমন আমি জানি না আর আমার খবরও কেউ জানতো না আপনাদের সর্বস্ব যে কথা বলবো আমাকে আমি আর ফিরে না আসব বেবে আমি মারা দিনছে এটা বেবে আমার পরিবার আমার সংস্কৃত করে দিয়েছিল আমি আর ফিরে আসব না এটা পরিবার তার হতাশ হয়ে কখন একটু মানুষের সংস্কৃত করে নেয় কেন যখন বৌদ্ধবি পরিবার যারা আছেন তো জানবেন শুধুমাত্র ব্যথা কি জিনিস একদম বৌদ্ধবি একমাত্র জানে যে তার স্বয়ং মানুষ একজন মারা গেলে তো সবাই জানে সে আর আসবে না কিন্তু গুম হয়ে গেলে পরে তার আশায় আশায় যেখানে মানুষ থাকে সেই কষ্টটা কিন্তু খুব খুব অনেক বেশি সে হোক আমি শেষ করব এই বলে তারা আমাকে যখন ছেড়ে দেবে যখন সেই কথা আমাকে বলেনি একদম শেষ শেষবেলায় যেখানে আমাকে ছেড়ে দিয়ে আসলো তখনই তারা ঠিক কয়েক মিনিট আগে আমাকে বলেছে তোমাকে আজকে আমরা ছেড়ে দিচ্ছি আজকে তুমি বাড়ি থেকে লাঞ্চ করতে পার আমার বিশ্বাস করছিল না তবুও আমাকে মেরে ফেলবে আমাকে আমার মনে হচ্ছিল তারা আমাকে মেরে ফেলবে পরে আমাকে ছেড়ে দিলো সেখানে আমি ওখান থেকে কতক্ষণ ফিরে আসলাম দেখো আপনাদের সামনে আমি সেই আমার কাছে কিছু ইয়ে আছে মানে সিটি আছে তা দেখাবো যে আমি নিয়ে যাচ্ছি দেখানোর জন্য আমার থেকে তারা সেরে দিয়েছে যে কাকুর দুটো চোখে ছিল সেই আমি প্রায় উনিশ তারিখ আমাকে তারিখ সেরে দিয়েছে তো ওখানে গিয়ে আমি উনিশ তারিখ গিয়ে সেই কাপড়গুলো আমি সেখানে দিয়ে এসছি বাড়ির সাংবাদিক মাসা গিয়েছিলো গিয়েছিল তাদের সাথে গিয়ে ওই কাপড়গুলো আমি সাথে নিয়ে আসতাম যেখানে আমাকে ছেড়ে দিয়েছি ওই জায়গায় রাখা ছিল আপনার সামনে আমি এগুলো দেখাচ্ছি যে কাপড় এই যে একটা হলো আপনার এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা নিয়ে আমার ঠোঁক বাজাচ্ছিল প্রথম অবস্থা এরকম দুটো কাপড় দিয়ে চোখ বেটে দেয় এই ছিল একটা কাপড় এটা কালো কাপড় এটা বইপুরা খেয়েছিল ওখানে রেখে যাচ্ছিলাম এক সপ্তাহ পর এই সেই কাপড় আর এটা হলো সেই গামসা যেটা দিয়ে আমার চোখটা ওখানে বেড়ে দিয়েছিল আরেকটা ইয়ে দিয়ে এই টুপিটা খুলে এই কালো কাপড়টা খুলে নিয়ে তারপর এই গামসাটা দুধের চিড়ে একটা একটা থেকে হাত বেড়ে দেয় আর একটা দিয়ে চোখ বেঁচে দেয় তার মধ্যে এই এক পিস হলো সেই কাপড় যা দিয়ে আমার হাত বানাচ্ছিল সেই কাপড় এই কাপড়গুলো আমি উনিশ তারিখ উনিশ আগস্টের উনিশ তারিখ আমি ওখানে গিয়ে এই কয়েকজন আমার সাথে বাইরে সাংবাদিক গিয়েছিলেন একসাথে গিয়ে যেখানে রেখে যাচ্ছিলাম সে অবশ্যকালে আমি এই কাপড়গুলো ওই জায়গায় পেয়েছিলাম তো যাই হোক আমি আর বিস্তারিত আর কিছু বলছি না আমি আশা করি যে এই সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ঘুম নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং আমি আমি এও একটু উদ্বেগের সাথে বলতে চাই আমি জানি না আসলে এই যারা ভুক্তভোগী তারা আসলে সঠিক বিচার নেই বিচার পাবে কিনা এখনো পর্যন্ত নিয়ে নির্দিষ্ট কোনো আইন হয়নি আমার বক্তৃভকটাও বলে গেছে তো আমি আশা করি সরকার নির্দিষ্ট নির্দিষ্ট আইন খাওয়ার পরে একটা এই যারা ভূমের সাথে জড়িত ছিল সেই যে পলাতক শাসিনাসহ যারা জড়িত ছিল তাদেরকে একটা আইনের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে পারবে এবং সেই আশাবাদ ব্যক্ত রেখে আমার আজকের এই বক্তব্য এখানে শেষ পৌঁছাতে